এই যে রাদিফা, রাদিফা তুমি সব ফল খাইতে পারবা?
না।
তাহলে আমি কি খাবো? দাও, কি দিবা দাও?
এই যে হ্যাঁ।
আনার দিলা? হ্যাঁ, এগুলো কি আইনি দিছে?
গোটে।
হুম?
গোটে যে যাচ্ছি।
ঘুরতে যাই আনছি। ও আচ্ছা, এটা কি বলো তো?
আপেল।
আপেল। এটা কি?
আপেল।
এটা আপেল, এটা আপেল নি, ভালো করে বলো এটা কি?
এই যে আম।
পেয়ারা।
পেয়ারা।
এটা কি?
কমলা।
ই গ্রেট। আচ্ছা, তোমার নাম কি বলো?
নাম।
নাম।
এটা কি?
এটা কি বলো? এটা কি বলো? এটা আনার।
এটা কি?
এটা আনার।
আনার।
হ্যাঁ। ডালিম। ডালিম। কি ঘুম পাড়াইতেছো?
বাবু ঘুমে।
বাবু ঘুম পাড়াইতেছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
বালিশ দাও তাহলে। ঘুমাইছে বাবু? ঘুমাইছে? ওরে বাবা রে, এইখানে ঘুম পাড়াইলা?
হ্যাঁ।
এইখানে ঘুম পাড়াইলা?
হ্যাঁ।
যাও ঘরে ঘুম পাড়াও।
হ্যাঁ।
ঘরে ঘুম পাড়াও।
না।
খাটে নিয়ে ঘুম পাড়াও।
হ্যাঁ, ঠান্ডা।
হ্যাঁ, বাইরে ঠান্ডা, যাও। ঘরে নাও, ঘরে নাও, ঘরে নাও, ঘরে নাও, তাড়াতাড়ি ঘরে নাও। সে আল্লাহ রে রে। বাড়ির মাঝখানে মূলা শাক লাগাইছে, সবজি বাগান করছে, জায়গায় একটু ফাঁকা রাখে নাই। দেখছো, এই যে ফুলের বাগান পাই দিয়ে। এই রাদিফ, আসো আসো। দেখছো মূলা শাক লাগাইছে, মূলে লাগাইছে, শাকও আছে মূলা আছে, পাশে ডাঁটা শাক আসে, মরিচ গাছ। দেখছি, এটা হচ্ছে অর্গানিক কৃষি, একটু জায়গা ফাঁকা রাখে নাই। সকালের সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে। এই তো শিশির ভেজা গাছপালা, এক পাশে হচ্ছে পেঁয়াজ লাগাইছে, আর এক পাশে হচ্ছে ধনে লাগাইছে, ধনে পাতা, মানে পারিবারিক চাহিদা মেটানোর জন্য। যে সুন্দর এখানে শিশির ভেজা, এই জন্য গেলাম না। ওইখানে হচ্ছে গরুর খাবার, ঘাস। এই তো।